এবার ইয়ালিনীর জন্মদিনে ইয়ালিনীর ছোটবেলার ছবি প্রকাশ করলেন অভিনেত্রী subhashree Ganguly. সবাই জানেন ইয়ালিনীর জন্মের পর দীর্ঘদিন ইয়ালিনীকে প্রকাশ্যে আনেননি subhashree, কিন্তু মেয়ের জন্মদিনে বেশ কিছু আবেগ জড়ানো ছবি প্রকাশ করেন এই অভিনেত্রী। ইয়ালিনীর জন্মের পর থেকে তার সাথে বেশ কিছু আবেগ জড়ানো মুহূর্ত এবার সকলের সঙ্গে শেয়ার করলেন subhashree. কখনো ইয়ালিনী তার দাদির কোলে, তো কখনো বাবার কোলে, কখনো বা মায়ের বুকে। এই সব মুহূর্তগুলো এবার ভক্তদের সঙ্গে শেয়ার করলেন subhashree. এবং এই ছবিগুলো শেয়ার করে অভিনেত্রী ক্যাপশনে লিখেছেন, বলেছিলাম না পুরো ইউভানের মতো হয়েছে, এখন আপনারাই মিলিয়ে নিন। এদিকে ইয়ালিনীর ছোটবেলার ছবিগুলো আর শুভশ্রীর করা ক্যাপশন দেখে নিয়ে কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দিদি সত্যি বলেছ, পুরোটা না হলেও অনেকটাই ইউভানের মতো দেখতে লাগছে। আরেকজন লিখেছেন, আমি ভেবেছিলাম ইয়ালিনী হয়তো দেখতে কালো হয়েছে, তাই ওর ছবি শেয়ার করনি, তবে এখন দেখছি ইয়ালিনীও ভীষণ কিউট হয়েছিল। কেউ বা লিখেছেন, আমার কাছে ইয়ালিনীকে দেখতে একদম ইউভানের মতো লাগে না। তো বন্ধুরা, ইয়ালিনীর ছোটবেলার ছবিগুলো দেখে আপনার কাছে কি মনে হয়, ইয়ালিনী ইউভানের মতো দেখতে হয়েছিল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।